প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে গাড়ল পাঠা দিয়ে দেশি ভেড়া পালন করলে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি। তো আমরা অনেকে অধিক লাভের আশায় আমাদের দেশি ভেড়ার খামারে গাড়ল পাঠা নিয়ে আসি। সেক্ষেত্রে বেশ কয়েকটি সমস্যা আমাদের খামারে হতে পারে, যার কারণে আমাদের খামার অনেকটা ক্ষতির সম্মুখীন হতে পারে। তো এই ক্ষতির সম্মুখীন থেকে বা ক্ষতির মুখ থেকে আমরা কীভাবে বেরিয়ে আসবো সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং সমস্যা এবং সমাধানের বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রথমত আমাদের একটা বিষয় যে আমাদের বুঝতে হবে যে আমার ভেড়া হচ্ছে দেশি ভেড়া। সেক্ষেত্রে আমি যদি গাড়ল পাঠা দিয়ে পাল দিতে চাই, সেক্ষেত্রে আমার একটা জিনিস বুঝতে হবে যে আমার যে দেশি ভেড়া আছে সেটি অনেক সাইজে ছোট, আর অন্যদিকে যে গাড়ল পাঠাটি সেটি সাইজে অনেক বড়। সেক্ষেত্রে যদি গাড়ল পাঠা দিয়ে দেশি ভেড়াকে পাল দেওয়া হয়, সেক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটি হচ্ছে যে প্রজনন সমস্যা। বাচ্চা যখন পেটে আটকে যায় তখন সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার বড় হওয়ার সেই পরিমাণ জায়গা থাকে না। একটা বাচ্চা যে দেশি ভেড়ার পেটে বড় সড়ো হবে, কারণ দেশি ভেড়া তো ছোট আর সেই বাচ্চা গ্রো হওয়ার জায়গাটাও ছোট, সেক্ষেত্রে বাচ্চা ঠিক মতো বড় হতে পারবে না এবং যে পরিমাণ পুষ্টি প্রয়োজন সে বাচ্চাটির সে পরিমাণ সে পাবে না। কারণ দেশি ভেড়া যেটুকু খাবার খায় তা সেটা অর্ধেক নিজের লাগে এবং অর্ধেক বাচ্চার জন্য। সেক্ষেত্রে দেখা যায় যে পেটের বাচ্চাটা বড় এবং সে যেটুকু খাবার শুধু সেটুকু খাচ্ছে, তাহলে তো ভিতরে বাচ্চাটা সে পরিমাণ পুষ্টিমান খাদ্য পাচ্ছে না। এটা একটা বিষয়, তাহলে সে পুষ্টিহীনতায় ভুগতেছে। এরপরে যখন বাচ্চা ধীরে ধীরে হয় তো সে তখন বড় হওয়ার জায়গা পায় না ভিতরে। এরপরে যখন বাচ্চা প্রসব করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের বাচ্চাগুলো হ্যাঁ মারা যাওয়ার সম্ভাবনা থাকে বা ঠিক মতো রিকভারি হতে পারে না। বাচ্চা হইলেও একদম দুই দিন বা তিন দিন পরে মারা যায়, এরকম সমস্যা হয়। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য অবশ্যই আপনাকে যে বিষয়টা বুঝতে হবে যে এমন পাঠা দিয়ে আপনার দেশি ভেড়াকে পাল দিতে হবে যাতে করে ধারণ ক্ষমতাটা ঠিক থাকে। কারণ ধারণ ক্ষমতা যদি অধিক হয়ে যায় সেখানে সমস্যার অবশ্যই সমাধান নাই। তো সেক্ষেত্রে আপনি সমস্যার সমাধান হিসাবে আপনি তেইশ পার্সেন্ট ক্রস বা চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট ক্রস দিয়ে আপনার দেশি ভেড়াকে পাল দিতে পারেন। সেক্ষেত্রে একটা যেন সামঞ্জস্যপূর্ণ একটা মিল থাকে, যাতে করে যে পাঠাটি পাল দিচ্ছে সে একটু ছোটো জাতের হয় এবং যখন সে বাচ্চা ধারণ করবে দেশি ভেড়াটি, সে যেন ঠিকমতো বাচ্চাকে ধারণ করতে পারে। সেক্ষেত্রে আমাদের অনেকাংশে বাচ্চার মৃত্যুর হারটা কমে আসবে এবং আমাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে। এটা হচ্ছে বিষয়। তো এই সমস্যাগুলো প্রধানত হয় যে প্রজনন সমস্যা এবং বাচ্চার সমস্যা, যেটা সাধারণত দেখা যায়। আর অবশ্যই আপনাকে যদি আপনি যদি করতেই চান সেক্ষেত্রে আপনি ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সে কাজটি করতে পারেন, কিন্তু না করাটাই সবচেয়ে বেটার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।